আল্লাহ তাআলা কাফেরদের একটা চিত্র তুলে ধরেছেন সূরা কাহাফের মধ্যে, যে সে তারা বলে আনা আকসারু মিনকা মালা ওয়া আ'আজ্জু নাফারা, আমি তোমার থেকে সম্পদের দিক থেকে হোক, জনবল জনবলের দিক থেকে হোক শক্তিশালী। ওয়া দাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসিহি, সে তার বাগানে প্রবেশ করে ওই অবস্থায় যে নিজের উপর সে জুলুমকারী। ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, সে বলে যে আমার মনে হয় এটা কখনোই ধ্বংস হবে না। সে তার এই সম্পদকে মনে করে যে এটা কখনোই ধ্বংস হবে না। ওমা আযুন্নু সাআতা কায়িমা, আমার মনে হয় না যে কখনো কিয়ামত হবে। কাফেরদের এটা উক্তি। ওয়ালা ইন রুদিতু ইলা রব্বি লা আজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, যদি আমার রবের কাছে আমাকে ফিরে যেতেই হয় আমি দুনিয়ার এই স্থানের থেকে উৎকৃষ্ট স্থান আমার রবের কাছে পাবো। এভাবে কিন্তু কাফেররা প্রতারিত হচ্ছে। এজন্য কিন্তু তারা বলে লাউকানা খায়রান মা সাবাকুনা ইলাইহি, এই দিনের কাজ যেগুলো আমরা করি এগুলো দেখে তারা বলে যে এটা যদি আসলে কল্যাণজনক হতো তো ওদের আগে আমরা করতাম। এটা কাফেরদের উক্তি। মুসলিমদেরকে দেখে বলে তারা যে এটা যদি আসলেই কল্যাণজনক হতো তো তাদের আগেই আমরা করতাম। এভাবে কাফেররাও প্রতারিত হচ্ছে, আমাদের মধ্যে মুসলিম যারা তারাও হয়তো আমরা প্রতারিত হচ্ছি বিভিন্ন ক্ষেত্রে এভাবে।